এসে আমার সুস্থ নেই। বিয়ে বাড়িতে এসে বিয়ে বাড়িতে ভাবলাম ভালো মন্দ একটু স্টলে গিয়ে খাবো কি না, আমি জানি আমার
সাজাও, তারপরে তুমি স্টলে যে খেও।
করে ফুচকার জন্য দাঁড়িয়েছি, খেতে পারলাম না, চলে আসলাম। তারপর দই ফুচকাতে লাইন দিলাম, কিন্তু তাও ওটাও খেতে পারলাম না। তো এই যে এখানে আইসক্রিম খাচ্ছি, আর আমার দেখো অর্ধেক রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে।
তুমি কি করছো?
ফুচকা বানাচ্ছি।
তো আমরা চলে এসেছি বিয়ে বাড়ির এখানে। আর যেহেতু দেবীদের বাড়ির পাশেই বিয়ে বাড়ি, তো এর জন্য প্রথমে তো দেবীদের বাড়িতে উঠেছি। আর এখানে এসেই আমি এই যে শাশুড়ির ওই শাড়িটা একটু ঠিক করে দিচ্ছিলাম, যেহেতু মা বাড়ি থেকে একাই শাড়ি পরে এসেছিলো, তো আঁচলটা ঠিক মতন করা হয়নি, তো এর জন্য পিনটা ঠিক মতন করে দিচ্ছিলাম শাড়ির। আর ওখানে তোমাদের দাদাভাই ভিডিও করছিল, আমার ননদের ছেলেগুলো খালি গায়ে ছিল, তো সেটার ভিডিওগুলো করছিল। তো ওদের সাথে মামা ভাগ্নেরা ইয়ার্কি করছিল যা। তো ওখানে মাকে শাড়ি টাড়ি একটু ঠিক করার পর তারপরে আরেকজনকে সাজাতে চলে গেছিলাম। তো আমি ভেবেছিলাম এসে একটু বসবো, একটু তাড়াতাড়ি যাচ্ছি, আমরা একটু গিয়ে খাওয়া দাওয়া করবো, তো সেইটা আর হয়নি, মানে একটু স্টলে গিয়ে খাবো টাবো, তো সেইটার আর সুযোগ পাবো কি, তার আগে এই যে সাজাতে দিয়ে দিয়েছে, বলছে যে আমাকে একটু সাজিয়ে দাও, এটা আমার ননদের ননদ হয়, তো ওনাকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। তারপর আমার ননদের যাও বলছে এবার আমাকেও একটু সাজিয়ে দাও, তো সবাইকে সাজাতে ব্যস্ত। তারপর ওদের দুজনকে একটু সাজিয়ে তারপর চলে গেছিলাম, মা বৌদি আমি ওই বিয়ের ওখানে চলে গেছিলাম গিফট দিতে। আর ওখানে ফুচকা খেতে গেছি, সেই মুহূর্তে আমার ননদ কন্টিনিউ ফোন করে যাচ্ছে, বৌদি আসো আমাকে সাজাতে হবে। তো তারপর আবার ওই ফুচকা খাওয়া বন্ধ করে আবার গেলাম ননদের কাছে, ননদকে সাজালাম। তো আমি কোথাও গেলে পারে সত্যি কথা বলতে একটুও মানে এসছি যে আমি একটু বসার সুযোগ পাবো, সেটার আর সুযোগ হয়ে ওঠেনি আমার।
বলো, এসে আমার সুস্থ নেই। বিয়ে বাড়িতে এসে বিয়ে বাড়িতে ভাবলাম ভালো মন্দ একটু স্টলে গিয়ে খাবো কি না, ও বলে এ সাজাও, বলে ও সাজাও, হ্যাঁ সবাইকে বলে সাজাও।
ননদের ননদের যা ননদ, হ্যাঁ
ওখানে আমার ননদ সাজিয়ে, আমি জানি আমার
আরে আগে ননদদের সাজাও, তারপরে তুমি স্টলে যে খেও কায়দা মতো।
ইস, কতদিন পর একটা বিয়ে বাড়ি নেমন্তন্ন পেলাম বলো তো।
তাহলে আগে সাজানো না খাওয়া বলো? কোনটা?
আমি তো সেজে গুজে চলে আসছি।
আমার একটু ঠোঁটটা
ঠোঁটটা করে দাও না বৌদি উপরে। দাঁড়াও, এবার ঠোঁট করে দিই ওনাকে, ওনার ঠোঁটটা করে দিই তারপর।
তুই সাজবি?
তো শুনতেই পারলে তোমরা কীরকম এ ও সাজার জন্য মানে আমাকে বলছিল। তো এই হয় যদি মেকআপ জানা থাকে না, কোথাও গিয়ে একদম রেস্ট পাওয়া যাবে না, কেউ না কেউ ঠিক চলে আসবে তোমার কাছে সাজতে। তো আমিও যেখানেই যাই না কেন তো যদি কেউ না রেডি হয়ে থাকে আমার কাছে ঠিক আগে সাজতে চলে আসবে। তো ওখানে গিয়েও আমি ব্যস্ত হয়ে পড়েছি, বসে যে ফটো তুলবো একটু এখানে ওখানে ঘুরবো সেটার আর সুযোগ পাইনি। প্রথমে গিয়েই আমাকে এই যে কাজে লেগে পড়তে হয়েছে। সেই ঘরের ঘরের থেকে স্টার্ট হয়েছে, বৌদিকে সাজালাম, আমি সেজে তারপর বৌদিকে সাজালাম, তাও আবার বৌদিকে তাড়াতাড়ি পনেরো মিনিটের মধ্যে রেডি করিয়েছি। তো এখানে এসে এই সাজ নিয়ে ব্যস্ত। এমনকি ট্রেনে যখন আসছিলাম তখনও আমাদের সাজ দেখে একজনের এতটাই ভাল লেগেছে, আমাকে জিজ্ঞেস করছিল যে কোথা থেকে সেজেছি, কোন পার্লার থেকে সেজেছি। তো আমি বললাম আমি কোনো পার্লার থেকে সাজিনি, আমি নিজেই সেজেছি, অলরেডি আমি নিজে সবাইকে সাজাই। তো যেই শুনেছে যে আমি নিজে সেজেছি, সাজাই আমি, তো ওনারা মানে অনেক কিছু জিজ্ঞেস করতে লেগে গেলো, কী ফাউন্ডেশন ইউজ করবো, কীরকম কী মেকআপ করতে হবে, কী না করতে হবে। ওনার মেয়ের মানে সাজতে খুব ভালোবাসে কিন্তু পারে না সাজতে। তো ওনার মেয়ের আমার সাজটা দেখে ভীষণ ভাল লেগেছে, মানে ওরা আলোচনা করছিলো, বলছিলো যে এই হচ্ছে আসল বিয়েবাড়ির সাজ, এরকমভাবে সাজতে হয়, এরকম মেকআপ করতে হয়। তো ওদের নাকি আমার সাজটা ভীষণ ভাল লেগেছে, যার জন্য আমার সাথে এসে কথা বললো। অনেকক্ষণ ধরে ওদের সাথে কথা বলতে বলতে এতটাই এগিয়ে গেছিলাম, পেছনে আমার জা আমার বড়রা বলছে কি যে কার সাথেও কথা বলতে এগিয়ে যাচ্ছে, আমার জা বলছে কি পুরনো কোনো বন্ধুর সাথে বান্ধবীর সাথে দেখা হচ্ছে এর জন্যে। কিন্তু তারপর পরে আমার বরকে বললাম যে না, ও আবার ভাবলো হয়তো আমি ইউটিউব করি, হয়তো সেখান থেকে হয়তো কেউ দেখেছে, এর জন্যে হয়তো সাবস্ক্রাইবার কোনো। তো আমি বললাম সেরকম কিছুই না, বাস আমার সাজটা দেখে ওদের খুব ভালো লেগেছে, যার জন্য এসে আমার সাথে এতক্ষণ ধরে গল্প করছিল ওরা। তো আগের দিন আমি এই ভিডিওটা পোস্ট করেছি, ওর মধ্যে ওই সেই দিদিভাইকে দেখিয়েছি। তো মেয়েটা একটু লজ্জা পাচ্ছিলো, তাই ক্যামেরার সামনে আসেনি। তো যাই হোক, ওখানে সাজিয়ে এখন চলে এসেছি যেখানে বিয়ে মানে বউ বসেছে। তো আজকে হচ্ছে বউ ভাতের প্রোগ্রাম।
আর বাড়িতেই সাজানো হয়েছে, মানে বাড়ির ছাদে। এইটা হচ্ছে মানে কোনো মাঠে টাটে না, এত বড় জায়গা দেখো, বাড়িটা ভীষণ বড় বানানো, তার উপরে এত বড় ছাদ যেখানে ডেকোরেশন করা হয়েছে। আর বেশ সুন্দর লাগছিলো। ছাদের ওপর যে এত ভালো ডেকোরেশন করা হবে ভাবতেই পারিনি। তো বেশ ভালো ডেকোরেশন করেছে। সাইডে আবার সেলফি তোলার জন্য আলাদাভাবে সাজানো হয়েছে। তো এখানে বউয়ের কাছে মা আর আমি গেলাম, মা তো ওখানে গিফট দিল। তারপরে ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ভীষণ ভিড় ছিল, তো আমরা বললাম যে ঠিক আছে পরে ফটো তুলবো, এখন আগে কিছু খেয়ে আসি। তো এখানে চলে এসেছি, এখন পকোড়া খাচ্ছিলাম, চিকেন পকোড়া আর ভেজ পকোড়াও ছিল, আর ছিল কফি। তো ওখানে পকোড়া খেয়ে তারপর আমি চলে গেলাম কফি আনতে। আর কফিটা একটু সাবধানে নিয়ে আসছিলাম, এত ভিড় ছিল তো ধাক্কা লাগলে একদম শাড়িতে কফিটা পড়বে, তাই সামলে সামলে আসছিলাম। আর ওখানে দেখলাম বউয়ের ওখানে জায়গা ফাঁকা ছিল, তো আমি গিয়ে একটুখানি ওই সিংহাসনে বসে ফটো তুললাম। তারপর একটু ফটো তুলে চলে আসলাম এই যে ফুচকার এখানে। তো ফুচকার এখানে এতক্ষণ দাঁড়িয়ে একটা ফুচকায় নিতে কতটা সময় লাগিয়ে দিচ্ছিলো, এত মানে আস্তে আস্তে দিচ্ছে, আস্তে আস্তে বানাচ্ছিলো, খুব লেট করছিলো। আর তার মধ্যে ফুচকাটা খেতেও না সেরকম একটা ভালো ছিল না। তো আমি দুটো খেয়ে তারপর আর ফুচকা খাইনি। আর আর পাশে ছিল দই ফুচকা, ভাবলাম দাঁড়িয়ে খাবো, কিন্তু সেটা আর হলো না, কারণ এতটাই আস্তে করে ওরা দিচ্ছে, মানে আস্তে আস্তে দিচ্ছিলো, আর অনেক ভিড় ছিল যেহেতু, তো অতক্ষণ দাঁড়ানো যাবে না, চলে এসেছি। মনে হচ্ছিলো আমি নিয়ে বানিয়ে খেয়ে নিই।
তো উপরে ফুচকার জন্য দাঁড়িয়েছি, খেতে পারলাম না, চলে আসলাম। তাও দই ফুচকাতে লাইন দিলাম, কিন্তু তাও ওটাও খেতে পারলাম না, এত ভিড়।
এমা দই ফুচকাও পাওনি,
না ভিড় ভীষণ, অতক্ষণ দাঁড়িয়ে থাকবো তো আইসক্রিম নিয়ে চলে এসেছি।
ফেলে কুচে চলে যেতে হবে, বুঝেছো?
তো এই যে এখানে আইসক্রিম খাচ্ছি। আর আমার দেখো অর্ধেক রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আমি এসে সাজাবো বলে সাজিয়ে দিচ্ছি, করে দিচ্ছি, দাঁড়াও।
এই ভুরুটা ঠিক আঁকতে পারিনি, ভুরুটা এঁকে দাও।
তো ওখানে ননদকে সাজিয়ে আবার চলে আসলাম এই যে যেখানে বউ রয়েছে সেখানে ছাদের ওপরে। তো এখানে এসে ভাবলাম তখন তো আর ফটো তুলতে পারিনি বউয়ের সাথে, তো এখন ভিড় ছিল, ভীষণ ভিড় ছিল, তো অত ভিড়ের মধ্যে ভাল লাগে না। তো এখন দেখলাম ফাঁকা হয়েছে, তো এখন এসছি বউয়ের সাথে ফটো তুলতে। এই যে এই হচ্ছে বউ, তো এখন ওনার সাথে একটু ফটো তুললাম। আর আজকে মানে বিয়ে বাড়িতে এসছি, তারপর থেকে তোমার দাদা ভাইয়ের কোনো খোঁজ নেই। ওখানে দাদাও চলে এসছে, আমরা ঢোকার কিছুক্ষণ পরেই দাদাও চলে এসেছিলো, কিন্তু ওরা যে সব একসাথে কোথায় গেছিলো অতক্ষণ পর, মানে এই কিছুক্ষণ আগেই তোমাদের দাদাভাইকে দেখলাম, ওই প্রসেনজিৎ ওদের সাথেই ছিল, তো আসলো। ওরা সব ছেলেরা ছেলেরা আলাদা জায়গায় ছিল, তো এর জন্য ওরা আর খোঁজ পায়নি। আমিও ডিস্টার্ব করিনি, আমিও বৌদির সাথে মায়ের সাথে নিজের মতন এই পকোড়া টোকোড়া এই খাচ্ছিলাম, ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, এই করাতে ব্যস্ত। তারপর কিছুক্ষণ পর আসলো তোমাদের দাদাভাই, তারপর ও আমাদের ভিডিও করে দিচ্ছিলো, ফটো তুলে দিচ্ছিলো। আর ওখানে সব বন্ধুরা, প্রসেনজিৎ, প্রসেনজিতের বন্ধু, ওরা সব ফটো তুলছে। এখানে তোমার দাদাভাই ক্যামেরাম্যান হয়ে গেছে, ক্যামেরা ও ফটো তুলে দিচ্ছে ওদেরকে। ওই দেখো সব ক্যামেরাম্যান তুলছে, তার সাথে সাথে তোমার দাদা দেবো, ও বলে কি আমি ভালো ফটো তুলতে পারি, তো এর জন্য ওই তুলে দিচ্ছে সবাইকে। আর এখানে এই যে এখানে সব গল্প চলছিল। আর এই দাদাটা একটু আগেই মানে দাদা আর বৌদিকে ফটো তুলে দিয়েছে খুব সুন্দর সুন্দর, তাই বললো চলো তোমাদেরও তুলে দিচ্ছি। তো এখানে এসছি আমরা তুলতে। আর ওখানে দাদা আর বৌদিকে একটা মানে ফটো তোলা হয়েছে, মানে দাদাকে বলেছে গালে কিস করতে, সেটা ফটো তুলবে, তো সেটা দাদা কিস করেছে, সেটা ফটো তুলেছে। তো এবার এই দাদা বলছে যে তোমাদেরও সেভাবেই ফটো তোলাবো, তাই আমি বললাম আমার বর জীবনেও করবে না। আর ওকে অনেকবার রিকোয়েস্ট করলো যে দাদা করো, দাদা করো, কিন্তু ও করলোই না। আর আমি জানিও করবে না, ওই জিনিসগুলো একদমই পছন্দ করে না। তো জাস্ট আমরা নর্মালি কিছু পোজ দিলাম, ও বলে বলে দিল, সেইভাবেই ফটো তুললাম। তো আর হ্যাঁ, এই দাদার ফোন দিয়ে বেশ ফটোগুলো তুলে দিচ্ছিলো, খুব সুন্দর তুলেছে, পরে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েছিল। তারপর এখানে ফটো তোলা হয়ে গেছে।
আর ওখানে মায়ের সাথে সেরকম একটা ফটো তোলা হয়নি, মা ঘরেই ছিল, ঘরে ফোন দেখছিল। যেহেতু দেবীদের বাড়িতে ওয়াইফাই আছে, সেই ওয়াইফাই চালিয়ে মা এসছে যে মা মায়ের সাথে প্রথমে আমরা এখানে এসে পকোড়া ফুচকা টুচকা এইগুলো খাওয়া হয়েছে। তারপর মা যে ঘরে গেছে, দেবীদের ঘরেই শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে ভিডিও দেখছে, মানে ফোন দেখছিল। তো এর জন্যে আর মা এখানে আসেনি। এখানে সব আমরাই গল্প টল্প করছিলাম, ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, এই সারাদিন এই করাতেই ব্যস্ত। আর নিচে ওখানে নাচও হচ্ছিলো, মানে ওই যে ডিজে বক্স লাগিয়েছে। তো এখানে তো আমি একটাও মানে সাউন্ড দিতে পারছি না, আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ ভীষণ ডিজে চলছে, গান চলছে, এর জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখানে এখন সবাই মিলে আমরা গ্রুপ ফটো তুলতে চলে এসেছি। আর এখানে সবাই মিলে গ্রুপ ফটো তোলা হচ্ছে। আর বউয়ের সাথে যখন ফটো তুলছিলাম সেটা তো বলেই দিলাম, এইটা হচ্ছে বউ। তো আর বরকে দেখিয়ে দিই, এই যে এখন যে বউর বউয়ের পাশে ব্লু কালারের স্যুট পরে ঘাড়ে হাত দিয়ে যে দাঁড়িয়ে রয়েছে, এই হচ্ছে বর। তো এখানে সবাই মিলে এখন আমরা ফটো তুলছি। তো অনেক ফটো তুলে নিয়েছি, তারপরে চলে গেলাম আবার। কফিটা ভীষণ ভালো হয়েছে, কফি পকোড়া সবকটাই দারুণ হয়েছে। তো আরেকবার আমরা কফি খেতে চলে এসেছি। আর আইসক্রিম প্রথমে একবার খেয়েছি, আবার আইসক্রিমে এখানে এসেছি আইসক্রিম খেতে। তো আমার তো কিছুদিন আগেই গলা খারাপ ছিল, তাও আবার আজকে যেহেতু অতদিন পর বিয়ের একটা নেমন্তন্ন পেয়েছি, তো তিন চারবার আমি আইসক্রিম খেয়ে নিচ্ছি, সেটা নিয়ে তোমাদের দাদাভাই একটু বকাবকিও করছিলো। তারপর চলে আসলাম এই দেখো যেখানে ডিজে বাজছিলো, এখানে সব বউ মেয়েরা সব চলে এসছে নাচতে। তো এখানে ভীষণ নাচ গান হচ্ছিলো, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে কিছুক্ষণের জন্য আসলাম, কিন্তু বেশিক্ষণ আর থাকতে পারছিলাম না, কারণ এত জোরে বক্স বাজছিলো, বক্সটা সামনেই ছিল, এত ধুমধুম করে আওয়াজ হচ্ছে না, মনে হচ্ছে এখনই হার্ট অ্যাটাক করে ফেলবো, বুকের ভেতরটা ধকধক ধকধক করছিলো এরকম। মানে বেশিক্ষণ থাকতেই পারছিলাম না, কিছুক্ষণ আসছি আবার চলে গেছিলাম, আবার কিছুক্ষণ পর এসছি, আবার ডেকে নিয়ে এসে তখন চলে গেছিলাম, আবার এসছি, এসে কিছুটা এবার সবাই মিলে আরও লোক, তখন অল্প কেউ ছিল, এখন অনেক লোকজন চলে এসছে। তো এখন একটুখানি এখানে নাচ করছিলাম সবার সাথে নেচে, তারপর মানে থাকা যাচ্ছে না, কান একদম যেন ফেটে যাচ্ছে, এখনই হার্ট অ্যাটাক করবো এরকম লাগছে, কান তো মানে কিছু বুঝতেই পারছিলাম না। আর পাশ দিয়ে তো এমনই নাচছে যে আমাকে ঠেলে ফেলে দিচ্ছে, মানে ধাক্কা লাগছে, কেউ টেরই পাচ্ছে না। তো তারপর আর বেশিক্ষণ নাচিনি, ওখান থেকে বেরিয়ে চলে এসেছি।
আর আমরা তাড়াতাড়ি এসেছিলাম যে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, যেহেতু ট্রেন ধরার ব্যাপার আছে, লাস্ট ট্রেন ধরতে পারবো কি না, তো এর জন্য তাড়াতাড়ি বাড়ির থেকে বেরিয়েছিলাম যে তাড়াতাড়ি বিয়েবাড়িতে আসছি, তাড়াতাড়ি যাব। কিন্তু এখানে মানে বিয়েবাড়িতে এসে যে কীভাবে সময় কেটে গেল বুঝতেই পারিনি, মানে সাড়ে দশটা কখন বেজে গেছে বোঝাই যায়নি। আর আমাদের কথা ছিল যে দশটার সময় এখান থেকে বেরিয়ে পড়বো, তো তারপর লাস্টে এত দেরি হচ্ছে, তো প্রসেনজিৎ ওরা বললো যে থাক ট্রেনে করে যেতে হবে না, লাস্ট ট্রেন ধরতেও পারবো না, যেহেতু খেতে বসলে এক ঘন্টা তো লাগবেই, আর ভীষণ ভিড় ছিল, সব সময় তো সিট ফাঁকা পাচ্ছিলাম না। তো এর জন্যে বললো প্রসেনজিৎ গাড়িতে করে ছেড়ে দিয়ে আসবে।
তা আমি বললাম ঠিক আছে, তাহলে আর দেরি করে গেলেও কোনো অসুবিধা হবে না। তো এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো প্রথমে তো অনেক ভিড় ছিল, ফাঁকাই পাচ্ছিলাম না। তো এখন যেহেতু ফাঁকা হয়ে গেছে, লোকজন উপরে ছাদে কেউ নেই, তো আমরা এসেছি এখন ফুচকার এখানে খেতে, দই ফুচকা। আর এখানে দাদাকে বলছি, দাদাও মানে এত কম লোক তাই ঠিক মতন দিতে পারছে না। তো আমি এখানে বললাম তুমি শুধু আলু ভরে দাও। তো এখানে আমি দই চাটনি মশলা দিয়ে আমি নিজেই ফুচকা বানাতে শুরু করে দিয়েছি।
তুমি কি করছো?
ফুচকা বানাচ্ছি।
তো এখন খেতে যাওয়ার কথা ছিল, তো ফাঁকা দেখে এই যে আমরা ফুচকা আমি অনেকগুলো বানালাম, সবাই খাবে বলে। তো বেশ ভাল লাগছিলো দই ফুচকাটা খেতে, টেস্ট লাগছিলো। ওরা প্রথমে বানাচ্ছিলো সেরকম একটা দেখে ভাল লাগছিলো না, কারণ ঠিক মতো মশলা টশলা কিছুই চাটনি দই সেরকম একটা দিচ্ছিলো না। আমি নিজের হাতে বানিয়ে তোমার দাদাকে খাওয়ালাম, এই যে প্রসেনজিৎ খেলো, তারপর আমি নিজেও খেলাম, আর দাদা বৌদি ওরাও খেয়েছে। তো বেশ টেস্ট লাগছিলো, নিজের হাতে বানানোটা বেশ ভালোই লাগছিলো। আর ওরা যে প্রথমে যে ফুচকাটা দিয়েছিলো, একটু জল ফুচকা খেয়ে দেখেছিলাম, এক ফোঁটা টেস্ট ছিল না, খেতে একদম ভাল লাগছিলো না। তো এই দই ফুচকাটা বেশ ভালো লেগেছে। তারপর ওখানে ফুচকা খেয়ে চলে এসেছি এই যে খাওয়ার এখানে। আর দেখতে পাচ্ছ খাওয়ার এই জায়গাটাও বেশ বড়, মানে অনেক লোকজন ওই পাশে অনেক লোকজন খেতে বসেছে, আর এই পাশটায় ফাঁকা ছিল, তো আমরা এখানে এসে এখন বসলাম খেতে। আর এখানে একসাথে তো বসতে পারিনি, দেবী, প্রসেনজিৎ, আর্য, রনি, আমি আর তোমার দাদাভাই এই পাশটা বসেছি, আর ওই পাশটা মা, দাদা, বৌদি আর হ্যাপি বসেছে। আর সানি, ওর এক কোন বৌদি আছে, তো ওই বৌদির সাথে ও খেতে বসেছে। আর এখানে এই যে চলে এসছে পনির পসিন্দা, চাটনি আর সাথে রয়েছে স্যালাড। তো আর প্রত্যেকটা রান্না না খুব সুন্দর হয়েছিল। তো এই প্রথম বিয়ে বাড়িতে এসে মানে প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে খেলেও খেয়েছি, আর কোনো অসুবিধা হয়নি। আর আমরা তো আসার সময় চপ খা খেয়ে এসেছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই চপ কিনলো, আগের ভিডিওতে তোমরা দেখবে। তো ভেবেছিলাম কি জানি বিয়ে বাড়িতে গিয়ে খেতে পারবো কি না, কিন্তু সব খাবার খেয়েছি আর খুব ভালো খেয়েছি, আর খুব ভালো রান্নাও হয়েছিল, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছিল। এখানে চলে এসেছে রাধা বল্লভী আর কি চানা মশলা ছিল, আর এখানে ভেজ ডাল, প্লেন রাইস, আর ছিল চিপস, আর ছিল পি রাইস ছিল, তার সাথে ছিল মাংস কষা, চাটনি, পাঁপড়, এক সন্দেশ ছিল, সুগার ফ্রি সন্দেশ ছিল, আর ছিল রসগোল্লা, আর ছিল পান মশলা। যাই হোক, এই মেনুতে ছিল। আর প্রত্যেকটা মেনু যে আগেই বললাম খুব সুন্দর হয়েছে, খুব ভালো খেয়েছি তৃপ্তি করে।
তো আমরা খেয়ে দিয়ে মাত্র উঠলাম, আর দেবী এখন বিছানা করছে, ও ছেলেরা শোবে। আর এখন সব বাজে সাড়ে বারোটা, তো এখন তো আর ট্রেন পাবো না। তো এখন আমরা যাব হচ্ছে প্রসেনজিৎ গাড়িতে করে আমাদের ছেড়ে দিয়ে আসবে। তো দেবী প্রসেনজিৎ দুজনাই যাবে, ওরা ছেড়ে আবার ওরা চলে আসবে আমাদের। তো এখন বেরোবো। আর সব রান্না বেশ ভালো হয়েছিল, রান্না যে হয়েছিল রান্না টান্না সব ভালো হয়েছিল।
এরকম থাকতে না।
তো এখন বেরোই চলো। আর তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
না, ও যাইবো না। এই, ও তোর বাবাকে ফোন কর।